আজকে আমরা শিখব এমন কিছু ইংলিশ ওয়ার্ড যেগুলি জানলে আপনার ইংলিশ ভোক্যাবুলারি অনেক স্ট্রং হয়ে যাবে এবং এগুলি আপনাকে দ্রুত ইংরেজি বলতে অনেক হেল্প করবে। ওয়ার্ড না জানলে ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে পারবেন না, তাই অবশ্যই এই ওয়ার্ডগুলি শিখে রাখুন। তবে শুধু ওয়ার্ড জানলে হবে না, সেগুলি দিয়ে কিভাবে বাক্য তৈরি করতে হয় সেটাও জানতে হবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ক্লাস। অ্যাবিলিটি। অ্যাবিলিটি মানে ক্ষমতা বা যোগ্যতা। ফর এক্সাম্পল, তার দারুণ ক্ষমতা আছে। She has great ability. She has great ability. এখানে ক্ষমতা অর্থে আমরা অ্যাবিলিটিকে ব্যবহার করলাম। আর একটা উদাহরণ দেখা যাক। তার যোগ্যতা নিয়ে কোনো সন্দেহ নেই। There is no doubt about his ability. There is no doubt about his ability. এখানে আমরা যোগ্যতা অর্থে অ্যাবিলিটিকে ব্যবহার করলাম। পরের ওয়ার্ডটা শেখা যাক। অ্যাকসেপ্ট। অ্যাকসেপ্ট মানে গ্রহণ করা বা স্বীকার করা। আমার ক্ষমা গ্রহণ করো। Please accept my apology. Please accept my apology. এখানে গ্রহণ করা অর্থে আমরা অ্যাকসেপ্টকে ব্যবহার করলাম। আমি সম্পূর্ণ দায় স্বীকার করছি। I accept full responsibility. I accept full responsibility. এখানে স্বীকার করা অর্থে অ্যাকসেপ্টকে ব্যবহার করা হলো। আবার কোনো কিছুকে সত্যি বলে বিশ্বাস করা, এই অর্থে অ্যাকসেপ্টকে ব্যবহার করা হয়। যেমন, তারা তার গল্প গ্রহণ করতে অস্বীকার করে। They refuse to accept her story. They refuse to accept her story. Act. Act মানে আইন, কাজ করা, অভিনয় বা ভান করা। যেমন, তাকে দ্রুত কাজ করতে হবে। He must act quickly. He must act quickly. বাচ্চাদের মতো আচরণ করা উচিত নয়। You should not act like a child. You should not act like a child. এই আইন যুদ্ধ থামাতে পারবে না। This act will not stop the war. This act will not stop the war. এই উদাহরণটিতে আইন অর্থে অ্যাক্টকে ব্যবহার করা হলো। অ্যাক্টিভ। অ্যাক্টিভ মানে সক্রিয় বা শারীরিক মানসিকভাবে সক্রিয়, এই অর্থেও ব্যবহার করা হয়। Physically, mentally active. যেমন, সে সব সময় বাইরে সক্রিয়। She is always active outdoors. She is always active outdoors. Add. Add মানে যোগ করা। শুধু জল যোগ করো এবং নাড়াচাড়া করো। Just add water and stir. Just add water and stir. Stir মানে নাড়াচাড়া করা। অ্যাডভান্স। অ্যাডভান্স মানে অগ্রিম বা অগ্রগতি। কোনো কিছুর অগ্রগতি বা কোনো কিছুর উন্নতি বা উন্নয়ন, এই অর্থে অ্যাডভান্সকে ব্যবহার করা হয়। এবার কয়েকটা উদাহরণ দেখা যাক। টিকিটের জন্য অগ্রিম টাকা দাও। Pay for the ticket in advance. Pay for the ticket in advance. ভাড়া অগ্রিম দিতে হবে। Rent must be paid in advance. Rent must be paid in advance.
সে আগাম পৌঁছেছে। He arrived in advance. He arrived in advance. এখানে আগাম অর্থে আমরা অ্যাডভান্সকে ব্যবহার করলাম। অ্যাডভাইস। অ্যাডভাইস মানে পরামর্শ। সে আমাকে কিছু ভালো পরামর্শ দিয়েছে। He gave me some good advice. He gave me some good advice. Afraid. Afraid মানে ভীত, আতঙ্কিত বা ভয় পাওয়া। যেমন সে মাকড়সাকে ভয় পায়। He is afraid of spiders. He is afraid of spiders. After. After মানে পরে। পরে রাতের খাবার পরিবেশন করা হবে। Dinner will be served after. Dinner will be served after. Again. Again মানে আবার বা আরও একবার। ফর এক্সাম্পল, এটিকে বাতিল করে আবার শুরু করো। Throw it away and start again. Throw it away and start again. Age. Age মানে বয়স। তিনি চল্লিশ বছর বয়সে বাড়ি ছেড়ে চলে যান। He left home at the age of forty. He left home at the age of forty. Agency. Agency মানে সংস্থা। আমি গত সপ্তাহে একটি সংস্থায় গিয়েছিলাম। I went to an agency last week. I went to an agency last week. Agenda. Agenda মানে কর্মসূচি, বিষয়সূচি বা আলোচ্যসূচি। যেমন, আমি তোমাকে কর্মসূচি পাঠাবো। I will send you the agenda. I will send you the agenda. আর একটা উদাহরণ দেখা যাক। সে বিষয়সূচির পাঁচটি কপি করেছিল। He did five copies of the agenda. He did five copies of the agenda. Agent. Agent মানে প্রতিনিধি। টম একজন রিয়েল এস্টেট এজেন্ট ছিল। Tom was a real estate agent. Tom was a real estate agent. Agree. Agree মানে রাজি হওয়া বা একমত হওয়া। ফর এক্সাম্পল, আমি এই বিষয়ে তোমার সঙ্গে একমত। I agree with you on this issue. I agree with you on this issue. Ahead. Ahead মানে সামনে। যেমন, সামনের রাস্তা খুবই ব্যস্ত। The road ahead is very busy. The road ahead is very busy. Aid. Aid মানে সাহায্য। এই প্রকল্পটি দরিদ্রদের সাহায্য করার জন্য। This project is to aid the poor. This project is to aid the poor. বা এখানে আমরা বলতে পারি this project is to help the poor. This project is to help the poor. এখানে এডের পরিবর্তে আমরা হেল্পকেও ব্যবহার করতে পারি। এম। এম মানে লক্ষ্য। এটা আমার জীবনের প্রধান লক্ষ্য। It's my main aim in life. It's my main aim in life. বা আমরা বলতে পারি it's my main goal in life. It's my main goal in life. এখানে আমরা এম এর পরিবর্তে গোলকেও ব্যবহার করতে পারি।
এয়ার। এয়ার মানে বায়ু বা বাতাস। যেমন, আমি একটু তাজা বাতাস চাই। I want some fresh air. I want some fresh air. Alarm. Alarm মানে সতর্কতা বা বিপদ সংকেত। আমি তাকে সতর্ক করতে চাইনি। I didn't want to alarm him. I didn't want to alarm him. Album. Album মানে গানের সিডি বা সাদা পৃষ্ঠা সহ একটি বই যা একসঙ্গে স্ট্যাম্প, ফটোগ্রাফি ইত্যাদি সংগ্রহ রক্ষা করার জন্য ব্যবহৃত হয়। একটা উদাহরণ দেখা যাক। তুমি কি তাদের নতুন অ্যালবাম শুনেছ? Have you heard their new album? Have you heard their new album? Around. Around মানে কাছাকাছি, আশেপাশে, চতুর্দিকে বা প্রায় অর্থে অ্যারাউন্ডকে ব্যবহার করা হয়ে থাকে। ফর এক্সাম্পল, আমরা টেবিলের চারপাশে বসলাম। We sat around the table. We sat around the table. এখানে চারপাশে অর্থে আমরা অ্যারাউন্ডকে ব্যবহার করলাম। আমি এখানে আশেপাশে থাকতাম। I used to live around here. I used to live around here. আশেপাশে অর্থে এখানে আমরা অ্যারাউন্ডকে ব্যবহার করলাম। অ্যালাইভ। অ্যালাইভ মানে জীবিত। সে এখনও বেঁচে আছে। He is still alive. He is still alive. এখানে জীবিত বা বেঁচে থাকা অর্থে অ্যালাইভকে ব্যবহার করলাম। অল। অল মানে সব, সবাই বা প্রত্যেকে। যেমন, আমরা বন্ধুরা সবাই একমত। All my friends agree. All my friends agree. Allow. Allow মানে অনুমতি দেওয়া, মেনে নেওয়া বা স্বীকার করা। ফর এক্সাম্পল, অনুগ্রহ করে আমাকে যেতে অনুমতি দিন। Please allow me to go. Please allow me to go. Alone. Alone মানে একা। তুমি কি একা থাকতে পছন্দ করো? Do you like living alone? Do you like living alone? Along. Along মানে সঙ্গে, বরাবর বা পাশাপাশি। যেমন, চলো নদীর ধারে হাঁটতে যাই। Let's walk along the river. Let's walk along the river. আমার সাথে এসো। Come along with me. Come along with me. Already. Already মানে ইতিমধ্যে। আমি ইতিমধ্যে তাকে বলেছি। I have already told him. I have already told him. Also. Also মানে এছাড়াও। আমিও ক্ষুধার্ত ও ক্লান্ত। I am also hungry and tired. I am also hungry and tired. Alter. Alter মানে পরিবর্তন করা বা বদলানো। আমি পরিকল্পনা বদলাতে পারি না। I can't alter the plans. I can't alter the plans. বা বলতে পারেন I can't change the plans. I can't change the plans. এখানে অল্টারের পরিবর্তে আমরা চেঞ্জ ওয়ার্ডটিকেও ব্যবহার করতে পারি।
অলওয়েজ। অলওয়েজ মানে সর্বদা বা সব সময়। এই ঘর সব সময় ঠান্ডা থাকে। This room is always cold. This room is always cold. Amazing. Amazing মানে আশ্চর্যজনক। এই কেক সত্যিই আশ্চর্যজনক। This cake is really amazing. This cake is really amazing. Ambition. Ambition মানে অভিপ্রায় বা উচ্চাকাঙ্ক্ষা। তার অনেক উচ্চাকাঙ্ক্ষা আছে। She has a lot of ambition. She has a lot of ambition. Amount. Amount মানে পরিমাণ। এই পরিমাণটি সঠিক নয়। This amount is not correct. This amount is not correct. খাবারে সঠিক পরিমাণে নুন দাও। Add proper amount of salt in the food. Add proper amount of salt in the food. Analysis. Analysis মানে বিশ্লেষণ। এই বিশ্লেষণটি সঠিক নয়। This analysis is not correct. This analysis is not correct. বা বলতে পারেন this analysis is incorrect. This analysis is incorrect. আজ এখানেই ভিডিওটি শেষ করছি। এগুলি অভ্যাস করুন। এইভাবে শব্দ শিখলে আপনি যে কোনো ওয়ার্ডকে অনেক দিন মনে রাখতে পারবেন এবং যে কোনো ওয়ার্ডকে ব্যবহার করে বাক্য তৈরি করতে পারবেন। এর ফলে আপনি দ্রুত ইংরেজি বলতে শিখে যাবেন। নিয়মিত ইংরেজি অভ্যাস করুন এবং নতুন নতুন ওয়ার্ড বা সেন্টেন্স শিখুন, তাহলে আপনার দ্রুত ইংরেজির উন্নতি হবে। সবাই ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন।